কুরবানি কার উপরে ওয়াজিব, এটা একটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, তাই না? কুরবানি মোহতারাম হাজিরিন যে কারো উপরে কুরবানি আবশ্যক না। মোটামুটি পাঁচ থেকে ছয়টা শর্ত পাওয়া গেলে তার উপরে কুরবানি আবশ্যক। প্রথম শর্ত হলো সে মুসলিম হওয়া, অর্থাৎ কাফের উপরে কিনা তাহলে কুরবানি আবশ্যক। কাফের কুরবানি করলেও এটা কি হবে না, আদায় হবে না। এমনিভাবে স্বাধীন ব্যক্তি, গুলাম নয় কারো। তারপরে সেই ব্যক্তি মুকিম, মুসাফির নয়। মুসাফির আপনারা বুঝেন তো নাকি? আটাত্তর কিলোমিটার দূরে গেছে, সাতাত্তর বা আটাত্তর কিলোমিটার দূরে সফরে বের হয়েছে, সে মুসাফির। শরীয়ত মতো সে কি মুসাফির। এই মুসাফিরের উপরে কি নয়, কুরবানি আবশ্যক নয়। সে তো সফরে আছে, কোথায় কুরবানি করবে সে? তাহলে তিন নম্বর শর্ত হলো মুকিম হওয়া, অর্থাৎ এলাকায় অবস্থানরত হওয়া, মুসাফির না। চার নম্বর শর্ত হলো ধনী হওয়া, অতএব গরিব দরিদ্র ব্যক্তির উপরে কি নয়, কুরবানি আবশ্যক নয়, ওয়াজিব নয়। দিলে আলহামদুলিল্লাহ ফজিলতের দিকে লক্ষ্য করে। পঞ্চম নম্বর শর্ত হলো প্রাপ্তবয়স্ক হওয়া। কি হওয়া? প্রাপ্তবয়স্ক হওয়া। অতএব নাবালেক যদি ধনী ধনীও হয়, তার উপরে কি নয়, কুরবানি আবশ্যক নয়। যে বাচ্চা আসছে, সে মনে করেন কয়েক লাখ টাকার মালিক, তাই না? হইতে পারে না? হইতে পারে কি না? গিফট পাইছে, অনেক বাচ্চারা তো ছোটোবেলায় এমন গিফট পায় যে তারা বাপের থেকে ধনী হয়ে যায়, কয়েক লক্ষ টাকা। তাদের টাকা তো খরচ হয় না, ওটা ব্যাংক ব্যাংকের মধ্যে রেখে দেয়। ওদের একটা নিজস্ব ব্যাংক আছে, তাই না? বাংলাদেশ ব্যাংক, ওদের হলো মাটির ব্যাংক, প্লাস্টিকের প্লাস্টিকের ব্যাংক। আমিও একটা ব্যাংকের মালিক। তো ওই ব্যাংকে সে একটা ব্যাংকের মালিক, ওই ব্যাংকের মধ্যে খুললে পরে দেখা যায় যে কয়েক লক্ষ টাকা হয়ে যায়, যেটা তার কুরবানি তার উপরে আবশ্যক হওয়ার কথা, কিন্তু নাবালেক নাবালেকের উপরে কি নয়, কুরবানি আবশ্যক। আরেকটা শর্ত আছে, জ্ঞান সম্পন্ন হওয়া, সুস্থ মস্তিষ্কের অধিকারী হওয়া। অতএব আপনারা বলেন তো, পাগলের উপরে কেউ কি কুরবানি আবশ্যক হবে? পাগল যদিও মুসলমান, যদিও ধনী, যদিও প্রাপ্তবয়স্ক, কিন্তু পাগলের উপরে কি হবে না, কুরবানি আবশ্যক হবে না। কুরবানির কতটুকু সম্পদের অধিকারী হলে কুরবানি তার উপরে আবশ্যক? কুরবানি নেশাব পরিমাণ যদি সম্পদের মালিক হয় তাহলে তার উপরে কুরবানি আবশ্যক। অর্থাৎ এটা সম্পর্ক মোটামুটি ঈদুল ফিতরের সাথে, সদকায়ে ফিতরের সাথে। সদকায়ে ফিতর কার উপরে আবশ্যক হয়?
মোহতারাম হাজিরিন, জাকাতের জন্য সারা বছর সম্পদ থাকা জরুরি, নেশাব পরিমাণ। কিন্তু কুরবানির দিন কয়টা? তিনটা, দশ, এগারো এবং বারো, সূর্যাস্তের আগ পর্যন্ত। এই তিন দিন সময়ের মধ্যে যদি কেউ নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়, নিসাব পরিমাণ সম্পদ বলতে কি বোঝায়? এই কথা আমি আগেও বলছি যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি বাদে পরিধেয় বস্ত্র, বাসস্থান, পানাহারের বস্তু, আরোহণের গাড়ি ইত্যাদি, এমনিভাবে জীবন জীবিকার উপকরণ। কারো হয়তো একটা রিক্সা আছে, রিক্সার দামই দুই লাখ টাকা, কিন্তু এটা তার জীবন জীবিকার উপকরণ, বুঝতে পারছেন? কারো একটা গাড়ি আছে, এটা তার চলার জন্য জরুরি, সে গাড়ি ছাড়া চলতে পারে না, এটা বাদ। আরোহণের গাড়ি বা পশু, নিত্য প্রয়োজনীয় উপার্জনের উপকরণসমূহ, আসবাবপত্র, পানাহারের বস্তু, এগুলো ব্যতি রেখে সব কিছু বাদ দিয়ে যদি কোনো ব্যক্তির কাছে কয়েক ভরি স্বর্ণ, সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন ভরি রূপা অথবা এর সমমূল্য টাকা যদি তার কাছে থাকে এই তিন দিনে, তাহলে তার উপরে কুরবানি কি হবে? আবশ্যক, ওয়াজিব হবে, আবশ্যক হবে, ওয়াজিব হবে। সাড়ে বাউন্ন ভরি রূপার দাম আপনারা বাজার মূল্য যদি ষোলোশো ভরি ধরেন, তাহলে হিসাব করলে আপনারা পেয়ে যাবেন। এই কুরবানির দিন সময়ের মধ্যে যদি এই পরিমাণ থাকে, তাহলে তার উপরে কি হবে? কুরবানি আবশ্যক। এক্ষেত্রে প্রয়োজনের অতিরিক্ত, যেমন প্রয়োজনের অতিরিক্ত একটা কারো ফ্ল্যাট আছে, থাকে না, একটা ফ্ল্যাট তো প্রয়োজনের, একটা ভাড়া দিছে, এটা প্রয়োজন না, মৌলিক প্রয়োজনের কি নয়, অন্তর্ভুক্ত নয়, বুঝতে পারছেন কথাটা? অথবা তার জমিন আছে, এটা প্রয়োজনের, এটা ফসলের উপরে সে নির্ভরশীল না। তারপরে কারো বাসায় শৌখিন দ্রব্যাদি আছে, সুকেসের মধ্যে অনেক জিনিস আছে, অনেকে বিদেশে যায়, অনেক দামি দামি সুপিস নিয়ে আসে, বুঝেন নাই? বাসা বাড়িতে ফার্নিচার, টিভি, এগুলা কিন্তু প্রয়োজনের অতিরিক্ত না, ওইগুলোও হিসাবের মধ্যে গণ্য হবে। তাহলে এই ধরনের ব্যক্তির উপরে কি হবে? কুরবানি আবশ্যক, ওয়াজিব হবে, আবশ্যক। কুরবানির পশু কত প্রকার এবং কি কি? মোহতারাম হাজিরিন, ছয় ধরনের পশু দ্বারাই কুরবানি কেবলমাত্র জায়েজ, এর বাইরে কুরবানি করা কি হবে না, জায়েজ হবে না। একবার আমি আমি এখানে নামাজ পড়ানোর আগে আরেক বড় ঈদগাহে ঈদের নামাজ পড়াইতাম, তো একজন মাসলা জিজ্ঞাসা করলো যে হুজুর, তা আমি তো কুরবানি করতে সামর্থ্যবান না, তো ওই দিন আমি যদি মুরগি দ্বারা কুরবানি করি তাহলে কি এটা কুরবানি হবে কিনা, বা ওই দিন মুরগি জবাই করা যাবে কিনা?
বুঝতে পারছেন তো? হাজারো মুরগি যদি কুরবানির নিয়তে আপনি কুরবানি করেন, এটা জবাই হবে, এটা কি হবে না? কুরবানি হবে। কারণ নির্দিষ্ট পশু কুরবানি বলা হয় কাকে? কুরবানি কাকে বলে? কুরবা শরীয়তের দৃষ্টিতে কুরবানি বলা হয় নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট মাসে, নির্দিষ্ট মাসে, নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পশুকে আল্লাহর জন্য জবাই করাকে কি বলে? কুরবানি বলে। মনে থাকবে? নির্দিষ্ট মাস কোন মাস? জিলহজ মাস। নির্দিষ্ট দিন হইল ওই যে তিন দিন। নির্দিষ্ট সময় মানে ঈদের নামাজের পর, বুঝতে পারছেন? আর নির্দিষ্ট পশু কি কি, এটা বলতে চাচ্ছি। নির্দিষ্ট পশু হলো ছয় ধরনের পশু। কয় ধরনের পশু? এক নম্বর হলো উট। এক নম্বর কি? উট, যেটা আমাদের দেশে সচরাচর থাকে না, আরব দেশে ওই কান্ট্রিগুলোর মধ্যে। দুই নম্বর হলো গরু। দুই নম্বর কি? গরু। তিন নম্বর মহিষ। তিন নম্বর কি? মহিষ। চার নম্বর কি বলেন তো? এটা হলো বড় পশু। চার নম্বর হলো ছাগল। চার নম্বর কি? ছাগল। পাঁচ নম্বর দুম্বা। ছয় নম্বর ভেড়া। ছয় নম্বর কি? ভেড়া। এই ছয় ধরনের পশু দ্বারাই কেবলমাত্র কুরবানি করা কি জায়েজ। এইগুলোর বাহিরে হরিণ কিংবা অন্য কোনো কিছু দ্বারা কুরবানি করলে সেটা কি হবে না? কুরবানি হবে না, কুরবানি আদায় হবে না। পাহাড়ি, নীলগাই ইত্যাদি থাকে, যেগুলা পালিত পশু হওয়া আবার শর্ত, বুঝতে পারছেন? এর বাইরে কুরবানি আবশ্যক কি হবে না? আদায় হবে না। হ্যাঁ, এমনি জবাই হবে, সেটা কুরবানি হবে না, কুরবানি আদায় হবে না। কুরবানির পশুর বয়স, যে কোনো বয়সের পশু দ্বারা কুরবানি করলে কি হবে না? কুরবানি হবে না। এখানে একটা বয়সের শর্ত আছে। কিসের শর্ত আছে? বয়সের শর্ত আছে। বয়সের শর্তটা কি? উট, উট পাঁচ বছর বয়সী হতে হবে। কয় বছর বয়সী? পাঁচ বছর বয়সী উট হইলে পরে, মানে পাঁচ বছর মানে চতুর্থ বছর শেষ হয়ে পঞ্চম বছর পড়ছে এমন না, বরং পঞ্চম বছর শেষ করে ষষ্ঠ বছরে পদার্পণ করছে, কমপ্লিট পাঁচ বছর পূর্ণ হয়েছে, এমন উট লাগবে। তাহলে উটের ক্ষেত্রে কয় বছর? কমপ্লিট পাঁচ বছর, একদিন কম হলেও হবে না। মনে থাকবে? গরু, গরুর ক্ষেত্রে কমপ্লিট দুই বছর। কয় কমপ্লিট কয় বছর? এজন্য কুরবানি যারা করবেন পশু দেখে করবেন, অনেক সময় ধোকা দেয় খুব। দাঁতটা যারা এগুলো বুঝে যে দাঁত বুঝেন নাই, হৃষ্টপুষ্ট অনেক মনে হয় অনেক সময়, কিন্তু আপনি যাচাই করে নেবেন যে আসলে পশুর বয়সটা দুই বছর হয়েছে কিনা। কমপ্লিট দুই বছর হইতে হবে। ছাগলের ক্ষেত্রে কমপ্লিট এক বছর, এর থেকে যদি কম বয়সী ছাগল দ্বারা কেউ যদি কি করে কুরবানি করে, কুরবানি আদায় হবে না।
বুঝতে পারছেন? ভেড়া দুম্বা এগুলোর ক্ষেত্রেও কমপ্লিট কি এক বছর। তবে ভেড়া দুম্বার ক্ষেত্রে একটা ছাড় আছে যে এগুলা দেখতে যদি এত হৃষ্টপুষ্ট হয় যে দেখতে এক বছরের পশুর মতো মনে হয়, তাহলে এটা দ্বারা কুরবানি করা কি আছে, জায়েজ আছে। কুরবানির পশুর বৈশিষ্ট্য কি হবে? কানা, লুলা, ল্যাংড়া, বুঝেন নাই? জবাইয়ের স্থানে হেঁটে যেতে সক্ষম না, তারা টানে টাইনে হিসড়ায় নেওয়া লাগে, সে নিজে জবাইয়ের স্থানে যেতে কি নয়, সক্ষম নাই। দাঁত নাই একদম, সব দাঁত পড়ে গেছে, অথবা দাঁতের অধিকাংশ দাঁত পড়ে গেছে, লেজ কাটা, কান কাটা, এই ধরনের অধিকাংশ এক তৃতীয়াংশ যদি এরকম কর্তনকৃত থাকে, তাহলে এই ধরনের পশু দ্বারা কুরবানি করা কি হবে না, জায়েজ হবে না। এই জন্য পশু নির্বাচনের ক্ষেত্রে উত্তম পশু নির্বাচন করা, যে এটা আমি আল্লাহর জন্য পেশ করছি এবং কুরবানির সেই যে বিশাল ফজিলত সেই দিকে লক্ষ্য করে কুরবানি করা, যে আল্লাহ তাআলার কাছে আমি প্রেজেন্ট করতেছি, উপস্থাপন করতেছি, আল্লাহ তাআলার জন্য আমি দিচ্ছি, এটা যেন সুন্দর হয়। আমরা যখন নাকি আমাদের যারা বড় ব্যক্তি, আমার বাবা কিংবা আমার এলাকার চেয়ারম্যান কিংবা আরও বড় ব্যক্তি, মন্ত্রী, এমপি আমার বাসায় আসছে, তাকে কোনো একটা গিফট করতে চাই, তাহলে সেক্ষেত্রে কি নর্মাল জিনিস দিয়ে গিফট করি, নাকি আমার সামর্থ্যের মধ্যে সর্বোচ্চ যেটা সেটা দ্বারা গিফট করি, কি বলেন, তাই না? তো এই জন্য মোহতারাম হাজিরিন, এই দিক বিবেচনা করে এই পশুগুলো নির্বাচন করা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন। এক চোরের কথা মনে পড়ে গেল। এক চোরে এই কুরবানির ফজিলত শুনছে, সে চিন্তা করছে যে যে কুরবানির এমন ফজিলত যে প্রত্যেকটা পশমে পশমে নেকি, তো চুরি করা তো গুনাহের কাজ, কুরবানি করা সবের কাজ। অতএব সে প্ল্যান করছে যে চুরি করে আমি কি করব, কুরবানি করব, তাহলে এই গুনাহ গুনাহের সবের সাথে গুনাহের কাটাকাটি হবে, মাঝখানে গোশতটা ফ্রি, মাঝখানে গোশতটা কি ফ্রি। চুরি করা গুনাহ আর কুরবানি করা কি সোয়াব, সবের সাথে গুনার কি কাটাকাটি, মাঝখানে গোশতটা আমার কি ফ্রি। মোহতারাম হাজির, এরকম ফ্রি হলে হবে না, চারটা জিনিস লাগবে। কয়টা? এক নাম্বার নিয়ত পরিশুদ্ধ হওয়া। নিয়ত কি হওয়া? পরিশুদ্ধ হওয়া। নিয়ত যদি গোলমাল থাকে কোরবানি শেষ। নিয়ত কি কারণে গোলমাল হয় আপনারা ভালোই জানেন, বুঝতে পারছেন? গোশত খাওয়ার নিয়ত, কি খাওয়ার নিয়ত, অথবা আসে মানে মানুষ কি বলবে, বুঝেন নাই? এক নম্বর হলো নিয়ত পরিশুদ্ধ হওয়া, এটা কিন্তু কুরবানির ক্ষেত্রে না, যে কোনো আমলের ক্ষেত্রে, বুঝতে পারছেন? দুই নম্বর ইনকামটা হালাল হওয়া। ওই যে চোর, তারও তো কুরবানি করছে, কিন্তু তার ইনকামটা কি না হালাল না। তাহলে দুই নম্বর শর্ত হলো ইনকাম কি হওয়া, হালাল হওয়া। মানে হালাল ইনকাম দিয়া যে টাকাটা দিয়ে আপনি কুরবানি করছেন ওটা যেন সুদ, ঘুষ, চুরি, জারি আরও এই ধরনের দুর্নীতির টাকা দিয়া কুরবানি করা যাবে।
যদি শরিকি শরিকি কুরবানি হয় তাহলে ওর কুরবানিও শেষ, যাদের সাথে কুরবানি করবে তাদের কুরবানিও কি শেষ। কিন্তু পশু তো একটা, এক বিশাল একটা ড্রাম, বুঝেন নাই? অনেকে প্রশ্ন করতে পারে যে হুজুর ওর নিয়তের সমস্যা, আমার কি দোষ, তাই না? বিশাল একটা ড্রাম, ওইখানে একজন এক ফুটা পেশাব, গরুর পেশাব ছেড়ে দিল। এই ড্রামের মালিক আপনারা পাঁচজন। এখন বলেন তো দেখি, এই পেশাবের ফুটা কি পুরাটার মধ্যে কি ছড়াইছে কিনা? এটা কি পাক না নাপাক হয়ে গেছে? ওটা কি ওই ব্যক্তির জন্য যে ফেলছিল তার জন্য নাপাক না সবার জন্যই নাপাক? এরকম। এজন্য মোহতারাম হাজিরিন, যথাসম্ভব শরিক নির্বাচনের ক্ষেত্রে খুব সতর্কতা অবলম্বন করা চাই। আর সবচেয়ে উত্তম হলো শরিক না নেওয়া, নিজে নিজে কোরবানি করা। কারণ নিয়তের বিষয় তো, কার কি নিয়ত আছে কিনা। তাহলে এক নাম্বার হলো কুরবানির ক্ষেত্রে চারটা জিনিস লক্ষণীয় বিষয়। এক নাম্বার, নিয়ত কি হওয়া? পরিশুদ্ধ হওয়া। বলেন আমার সাথে, নিয়ত কি হওয়া? দুই নাম্বার, হালাল টাকায় কুরবানি করা, কুরবানির টাকা হালাল হওয়া। দুই নাম্বার, কুরবানির টাকা হালাল হওয়া। তিন নাম্বার, শরীয়ত সম্মতভাবে কুরবানি করা, শরীয়ত সম্মতভাবে কুরবানি করা, নির্দিষ্ট সময় ইত্যাদি ইত্যাদি লক্ষণ। চার নাম্বার, লোক দেখানো না হওয়া। কি না হওয়া? লোক দেখানো না হওয়া। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কুরবানির গুরুত্ব, কুরবানির ফজিলত, কুরবানির এই সমস্ত মাসাইলের দিকে লক্ষ্য করে সকলকে কুরবানি করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।